ওই যাইব এটা।
হুম, দে দে, এটার উপর হাও, এটার উপর থো।
আবার টান দে, টান টান দে। ডিশটা কই দিয়েছো যাবো? কার তোর মার বলো।
ওই কোনাগুলো আবু বকর নামছে আবার।
তাহলে আমি তো লালা দেন
পড়বা পড়বা পড়বা, এদিকে না, ওদিক যাও, ওদিক যাও।
এই ভিডিও কথা একটা বড় মাছ আছে গো।
হুম হুম, কি লাউ কই?
ওটা একটা বড় মাছ ধরে আছে, ঘুরে আছে।
হুম হুম।
আস্তে আস্তে লাই লাই তুলে যান,
হ্যাঁ
লাই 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 তুলে
দাদু কাছে
এই এলো, ওর নাম কি? আবু বকর, ওর ডাক দাও। আবু বকর, ওই জোরে এ না, ওই না না, ধরা যাবে না, ধরে না, ধরে না, দেহি ও পড়ে যায়। যা যা, তুই আসিস না, আসিস না, সর, নিজে পড়ে যায়। হ্যাঁ আল্লাহর মানা করলাম ওরা যাইতে। আমি ডাকছি, আমি তো ওরে ডাকছি, ওরে আমি ডাকছি, কয় ডাকছো? ওরে তো মানা করছি যে ওরে ডাকতে কইছি, কয় ডাকছো?
কেন তুই আছিস?
এদিক লো, হুম, লই আয়।
মাথা দাও
দিছি একদম লুঙ্গিটা মাহাই দিছি।
এনে এনে দেখ দে,
এটা দে,
এটা না তেলো।
স্লিপ নাই আমার সাথে
তুই নামছিস কা? তোরা মানা করছিস না?
নাম কি নাম
নামছি, বালপাক নামি করতে নামছি। আমি ডাকলাম ওরে যেদিকে এদিকে তুই নামিস না, স্লিপ খাবি। লুঙ্গিটা মাহাই দিস.
চল থেকে বাস করতেছে, কথা হয় না, দাঁড় লই আইছে।
আয় পড়। আমি যাই না ওদিকে, স্লিপ খাই দেখে। আউ বকর এসে বালতি নিতে, এই যে কাদা লাগছে।
যাই তো হর বাসি না তোর মাদ্দা নিতে তুই
শুকাক, শুকানোর পর পুরো মশা দিয়ে এলাম মনে।
আয়ন ভাই কালি হরে দি
ওই জায়গা থেকে। হ্যাঁ, ওই সাইডটা বুঝছো পিছলা ছিল।
এই তো তো সামনে আপু
বোর্ডটা তুলে দে,
খারাপ
এটা না টান তুলে
হ্যাঁ রে বেটা,
বড় মাছ
পুরো বিল্ডিং একটা
মা এটি নিলে তো বাচ্চা লো একটা বাড়ি আচ্ছা তোর দাদুর কাছে বাড়ি দেন
আরে পরে আসবো।
দাদা, তো বাড়ি তো দাদুর কাছ থেকে বাড়ি টাঙ্গা
কি মাছ?
ট্যাংরা ট্যাংরা এটি ঘরে গারো।
ওই যে এইটা খালি পড়তাছে।
এই দিকে হচ্ছে বাড়ি এটি এনে তুই তো
না, এটি বেশ ভালো এটি।
না না, এইটাই রাখবে, এগুলো পরিষ্কার আছে এটা।
বাজারা উল্টে হয়ে।
কেলা চিল্লাইতে সকাল থেকে থেকে চিল্লাইলো না আর ওহন চিল্লাইতে।
আর দূর আমি আব্বার কাছে পারমিশন লই আইছি, কো যা দেখি তুমি কি কো।
তো মার লাগবো।
হ্যাঁ আর কয়টা লাগবো?
এক বালতি ভরা লাগবে।
আজ আজ সাইড
দিয়া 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 গা।
হাসলাম দিয়া।
আধ বালতি মাছ হয়ে গেছে, আধা বালতি।
আরে মলাডি
ছোট ছোট মাছ।
মশাল্লা মশাল্লা।
বড় মাছ ধরে নাকি গুড়ি গুড়ি মাছ ধরে? ছোট ছোট মাছ। ছোট মাছ ধরলে কি সমস্যা? সুমাইয়া,
হে হে কোনা দে যা।
এই জেলে তোমার ঠোঁটে কি হয়েছে? এই ঠোঁটটা দেখাই তো ভিডিওতে। ওই কোনাটায় আবার একটা টান দিবা নাকি? এই যে সুমাইয়া, সুমাইয়া
I I I হুপি I.
এ ধরো, এটা কষ্ট হয়ে যায়, পড়ে গেছে। পাঁচ কেজি ওজন হবে এটা।
আরে হুপি আই. তখন দাদা হেন্দা দাতাম গা।
ওদিকে যাবো। এটা একটু বড় মাছ বাচ্চা মনে হয়, গুড়ি গুড়ি।
একটা বড় মাছ আছে।
হুম, কই আও না গেল।
বড় মাছ দাদা দেন।
হুম, থুইও।
মাছ যাবে না মাছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ লই লো করে।
দেখছো কেমন লাগে? আইতারো না, উঠতে তো আইতারো না তো আয়ের কি তোমার টাইম
সাদাত মাছ ধরছ?
মাছ দাও, এটা
নষ্ট হচ্ছে।
এটা একটা মাছ দাও, এটা তুলে
অনেক কি গান দিব।
লা
দাও।
না ও চালা দে।
কোন মাছটা?
লা লা
এটা পর লাফাই গেছে গা।
দেখতে আছে না।
হুম
হরে তুলে দেন।
লাগে
ওই যে একটা।
ভাল লাগে রে।
দাও, নাইলে আমি এখন।
দিন ভরা মারবে মাছ।
এই হালাইবো হালাইবো পুরো মাছ হালাইবো।
যেমন তো ওটা। না।
হ্যাঁ আমার ইন্দা লই ইন্দা দাঁড়া দাঁড়া ইন্দা নে করো।
বাচ্চে এই যায় পড়ছে। উম, উম। আ গেছে একটা শোল মাছ, শোল উঠছে, গেছে। এই এই লাভ দেবে কিন্তু।
দিশটা দিয়ে
ওই যাইব এটা।
হুম, দে দে, এটার উপর হয়, এটার উপর থো।
হেড়ে হেড়ে বড় আছে না।
এই যে এই যে ও না আর উত্তর যা।
গেছে একটা মাছ ভাগ্যা
একটা মাছ, একটা বড় মাছ গেছে গা। হ্যাঁ
গেছে, এইটা গেছে ভাগ্যা।
হ্যাঁ বর তো উত্তর ভালো লাগতো না দাদা।
একটা মাছ তো দাও
না, যেইটা উঠছে না পরে পরে দিতে।
আমরা তোর নেব না।
ওইটা না, ওইটা লাভ দিবে, লাভ দিবে। ওইটা নো, ওইটা ওইটা
আপু ওইটা একটা বাদ দাও।
তার গেছে লাভ দিয়ে।
দাও
গেল এটা চালুন দরকার লইব না।
আতো দাও।
বড় মাছটা গেছে, ওইটা ঢুকছিল পরে লাভ দেওয়ার বাইরে গেছে।
দুইটা বাজে ওলি ভাই।
জালটা তোমার
হুম তুই লাগতো না মোলা লইল।
টান টান করা লাগতো, নিচে হয়ে গেছে।